খয়েরপুর বিধানসভার অন্তর্গত পূর্ব চাম্পামুড়ায় ব্রহ্মা নেচার অর্কিড প্রাইভেট লিমিটেড এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে আজ state of the art flour মিলের নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করা হয়। উপস্থিত ছিলেন খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক রতন চক্রবর্তী সহ পুরাতন আগরতলা ব্লক চেয়ারম্যান এবং আধিকারিকগণ। মন্ত্রী রাজ্যের মানুষের স্বার্থে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি ও প্রকল্পগুলি সম্পর্কে অবগত করেন। তিনি বলেন, সরকারের লক্ষ্য ভোক্তাগণ যেন কোনো অবস্থাতেই প্রতারিত বা বঞ্চিত না হন। অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে সরকার কঠোর মনোভাব নিয়েছে। এজন্য প্রতিনিয়ত বিভিন্ন বাজারে অভিযান চালানো হচ্ছে।
রাজ্যের জন্য খুব শুভ দিন এবং একটা গুরুত্বপূর্ণ দিন যে রাজ্যেরই একজন উদ্যোগপতি তার নিজের উদ্যোগে একটা অত্যাধুনিক ফ্লাওয়ার মিল এখানে তৈরি করেছে। এবং আমি যা শুনতে পেয়েছি যে 7 থেকে 8 কোটি টাকা খরচ করে এই ফ্লাওয়ার মিলের এখানে উদ্বোধন হচ্ছে। আমাদের রাজ্য ছোট রাজ্য, শিল্পের সম্ভাবনা থাকলেও ভৌগোলিক অবস্থানের জন্য বিগত দিনে এবং বর্তমান সময়ে শিল্পোন্নয়নের ক্ষেত্রে আমরা যে জায়গায় যাওয়ার কথা ছিল, পৌঁছানোর কথা ছিল, আমরা সেই জায়গায় পৌঁছতে পারিনি। শিল্প দপ্তর থেকে বরাবরই আমাদের প্রচেষ্টা থাকে এবং আমাদের সরকার গঠিত হওয়ার পর আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী সিঙ্গেল উইন্ডো সিস্টেমে শিল্প স্থাপনের ক্ষেত্রে রাজ্যের বেকারদেরকে, রাজ্যের উদ্যোগপতিদেরকে এবং বহির্রাজ্যের উদ্যোগপতিদেরকে অনেকবার আমন্ত্রণ জানিয়েছে।